সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার কচুয়াবহর এলাকায় অবস্থিত পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ লিমিটেডের উপকেন্দ্রের ভেতর থেকে কয়েকটি বড় গাছ কেটে গোপনে বিক্রি করার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ উঠেছে গ্রিড পাওয়ার কোম্পানির সহকারী প্রকৌশলী ফয়সাল মিয়ার বিরুদ্ধে। ফেঞ্চুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ দুলাল মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানব বিস্তারিত। জানা যায়, ঈদের ছুটি চলাকালীন সময় অফিসের স্টাফ ও আনসার অনেকেই ছুটিতে ছিলেন। সেই সুযোগে উপসহকারী প্রকৌশলী সঞ্জিত দেবনাথ পাওয়ার গ্রিড এলাকার বাউন্ডারির ভেতর থেকে সাতটি গাছ কেটে বিক্রি করেন বলে অভিযোগ ওঠে। গোপন সূত্রে জানা যায়, গত চৌঠা জুন গ্রিড কোম্পানির ভেতরে গাছ কাটতে আসেন শ্রমিক আব্দুল মালিক। তিনি চৌঠা জুন পাঁচজন এবং পাঁচই জুন আটজন শ্রমিক নিয়ে দুই দিনে গাছগুলো কাটেন। তার কাছে গাছ বিক্রির কথা থাকলেও পরে আর তার কাছে গাছ বিক্রি করা হয়নি বলেও জানা গেছে। সরজমিনে সাংবাদিকরা খোঁজ খবর নিয়ে জানায়, গ্রিডের ভেতর থেকে বড় কয়েকটি গাছ কেটে বিক্রি করা হয় গোপনে। কোনো ধরনের নিলাম বা কাগজ ছাড়াই এ সকল গাছ বিক্রি করেন দায়িত্বে থাকা সহকারী প্রকৌশলী ফয়সাল মিয়া এবং উপসহকারী প্রকৌশলী সঞ্জিত দেবনাথ। তিনি ছয় জুন শুক্রবার এ সকল কাটা গাছ চুপিসারে দৃষ্টির আড়ালে রেখে বাইরে বিক্রি করেন। শ্রমিক আব্দুল খালিক বলেন, তাকে ঈদের ছুটিতে গাছ কাটতে হয়েছে। প্রতি লেবার হাজিরা এক হাজার পাঁচশত টাকা মজুরি ধরা হয়। তিনি শ্রমিকের হাজিরাও পাননি বলে জানান। তিনি বলেন, তাকে শুধু এক গাড়ি ডালপালা দেওয়া হয়েছে।